আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। চলো বন্ধুরা, লোপা অপূর্ব লাভ ফর এভারের একটি ব্লগে সবাইকে অনেক welcome. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন রান্নার একটি রেসিপি। তো প্রথমে কড়াইয়ে তেল গরম হওয়ার পরে কিছু গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, একটু চিনি আর গোটা জিরে দিয়ে দিয়েছি। তো চিনিটা ক্যারামেল হওয়ার পরে আমি দিয়েছি তিনটে কুচনো পেঁয়াজ, কারণ আমার এখানে চিকেন হচ্ছে পাঁচশো গ্রাম, সেই হিসাবে তিনটে পেঁয়াজ মিডিয়াম সাইজের। তো পেঁয়াজগুলো ভাজা একটু ভাজার পরে যখন পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তো তারপরে দিয়েছি এর মধ্যে রসুন। তো রসুনটা থেতো করে রাখা ছিল, রসুনটা দিয়েছি। রসুনটাকে বেশি সময় না, ওই এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। আর তারপরে রসুনটা ভাজা হওয়ার পরে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে কিন্তু কেউ বেশিক্ষণ ভাজবে না, কারণ এতে একটা আদাতে তেতো তেতো ভাব চলে আসে বেশিক্ষণ ভাজলে। আর তারপরে আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। তো আমি অন্যান্য দিন গোটা জিরেই দিই, আজকে বাড়িতে গোটা জিরে ছিল না বলে গুঁড়ো জিরে। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কাটা গোটা লঙ্কা বা কাঁচা লঙ্কা দিই, কারণ ওইটাই বেশি ভালো শরীরের পক্ষে, কিন্তু আজকে সেটাও ছিল না, তাই জন্য গুঁড়ো। তারপরে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। অন্যান্য তোমরা চাইলে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজেও দিতে পারো, তো আমি টাইমটা মানে কনজিউম করার জন্য আমি এইরকমভাবেই দিয়েছি। তো যাই হোক, তারপরে আলুটা নাড়াচাড়া করার পর চিকেনটাকে কিছু সময় আগে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওটাকে দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করার পরে একটু মিট মশলা আর তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। তো তারপরে দেখো তেল অলরেডি ছেড়ে আসছে, তারপরে আবার একটু ঢাকা লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে দিয়েছি একটু কসৌরি মেথি। তো এটা দিলে এর স্মেলটাও ভালো আসে আর ফ্লেভারটাও একটু অন্যরকম হয়, তো তাই জন্যই এটা দেওয়া। তারপরে আবার একটু নাড়াচাড়া করার পরে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর অন্য এক পাশে করছিলাম গরম জল, কারণ চিকেনের কাঁচা জলটা অ্যাভয়েড করাই ভালো। তো তারপর গরম জল দিয়ে নাড়াচাড়া করার পর পরিমাণ মতন লবণ দিয়ে আবার ঢাকা দিলেই ব্যাস রেডি চিকেন। তো আজকের এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করো। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!